হ্যালো গাইস, আজকে আমি এসেছি মাসির বাড়ি। আর দেখো আমার দাদা, আমার হবি আর আমার প্রিয় বৌদি সোনা। হাই করো। দারুণ টেস্টি টেস্টি খাবার খেলাম, অনেকদিন নিজের হাতে রান্না, তো অনেকদিন ভালো লাগলো। আর আমার প্রিয় একদমই স্পেশাল ভাইজিদেরকে দেখাই, চলো। হ্যালো হ্যালো করে দাও। এরকম আমার ভাইজি, এটা আমার বড় ভাইজি শানভি রানী, আর এটা হচ্ছে শ্রেয়া রানী। তো আমরা হঠাৎ করে এসেছিলাম আজকে ধানবাদ। ধানবাদ ছোট থেকে বড় হয়েছি, মাসির আদর যত্ন পেয়ে বড় হয়েছি। আর আজকে এসেছিলাম, মাসির শরীর খুব অসুস্থ হঠাৎ হয়েছিল, তাই এই দেখো এখানে আমার মা আছে, তোরা গল্প করছে। কেমন লাগছে এখন?
ভালো ভালো লাগছে।
সুস্থ লাগছে?
হ্যাঁ,
তুমি আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, তো তোমাকে আবার নিয়ে যাবো। আর তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে। আর তুমি এরকম ভাবে একদম হাসি খুশি থেকো, আর নিয়ম মেনে চলবে কিন্তু, করবে তো? দেখো বন্ধুরা, তোমাদের সামনে বলছি কিন্তু। ঠিক আছে, এবারে আমি কিন্তু যাই, আবার আসবো তাড়াতাড়ি তোমাকে নিয়ে।
আসি বলতে হয়, আসি।
আচ্ছা আসি, আসি বলতে হয়, ঠিক আছে তাহলে আসছি। তো এলো আমার বড় মাসি, এটা আমার বড় মাসি। আর দেখো আমার তো দিদার খুব আদর ভালোবাসা আমরা সবাই পেয়েছি, আর দিদা অলওয়েজ আমাদের সঙ্গেই আছে, আমরা এটা অনুভব করি। তো হ্যালো, কেমন লাগলো তোমাদের? হুম, কেমন কাটলো আজকে দিনটা পিসির সাথে অনেকদিন পর দেখা?
ভালো। তো তোমাকে মিস করেছি, মিস করার পর এত ভালো দিন কাটলো না, আমার কাছে ওয়ার্ড নাই।
ও খুব ভালো লাগলো। আর এটা আমার শ্রেয়া রানী, হ্যালো করে দাও। কেমন লাগলো তোমার? ভালো লাগলো। তো এবার আমি টাটা করবো একটু পরে, আবার দেখ আবার আসবো। এই যে পড়াশোনা করছে, হুম, তার সাথে পেয়ারা খাচ্ছে এরা। হুম, চলো আবার দেখা হবে। তোমরা কিছু কিছু বলো একটু করে।
হ্যাঁ, এসেছিস, অনেক ভালো লাগলো।
দাদা হ্যাঁ,
আমার মা জীবন পেয়ে ফিরে পেলো
একদম। আর দিদা ইয়ে দিদার তো আমরা সবাই খুব প্রিয়, আর এখন তো মাসি আর আমার মা এরা সবাই, তো মাসি আরও তাড়াতাড়ি ফিট অ্যান্ড ফাইন হয়ে যাক, তাহলে সবাই মিলে আমরা দুর্গাপুরে আনন্দ করব।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর প্রথমবার বরকে নিয়ে এসেছি, তো জামাইয়ের অনেক আদর যত্ন হয়েছে। হ্যাঁ,
জামাই এত খেয়েছে উঠতে পারছে
এটা ঠিক কথা হয়েছে। আচ্ছা, জামাই যে খাবার খেয়েছে এটা যে হয়েছে, এই তো বৌদি শোনা আমাদের দারুণ দারুণ রান্না করেছে। তোমার কেমন লাগলো জামাই সেবা করলে আজকে?
ভালো লেগেছে। আর এখন যেতে তো পারি কি তাই
দরজার সামনে বসে আছে।
তো এই হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতন ছোট্ট ব্লগে আমার সুন্দর একটা ফ্যামিলি, আমার খুব প্রিয় জায়গা, যেখানে ছোট থেকে আসা যাওয়া এত কিছু আছে আমার ফিলিংস। তো কোনো অন্য ব্লগে আরও অনেক কিছু দেখাবো, আর বৌদির সাথে ঘোরাফেরা করবো যখন, তখন আরও কিছু দেখাবো।
বারবার বলবো একই সত্যি কথা। এই পুরো একদম পুরো
তোমরা সবাই ভালো থেকো, আর এইভাবেই AnchorLife Vlog দেখতে থেকো। Tata, bye bye.
আমি তো ওদেরকে।